কাঁচকলা খেতে দিয়া দিশা তো একেবারেই পছন্দ করে না, তবে আজকে আমি কাঁচকলাটা এমনভাবে রান্না করে ওদেরকে খাইয়েছি, ওরা তো বুঝতেই পারেনি যে কি খেয়েছে। তার সাথে বানিয়ে নিয়েছিলাম জিরা রাইস। তো জিরা রাইস আর কাঁচকলার এই কোপ্তাকারিটা ওরা তো একদম হাত চেটে খেয়ে নিয়েছে। চলুন এই রেসিপি দুটো আপনাদের সাথে আজকে শেয়ার করি। সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার বানাবো ব্রেকফাস্ট। তো আজকে যেহেতু ওয়েদারটা এত ভালো, মানে কালকে রাত্রে 9টা থেকে ভীষণ বৃষ্টি হয়েছে এখানে, দুর্গাপুরে হয়েছে। আপনাদের ওখানে কোথায় কোথায় হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এত বৃষ্টি হয়েছে, সকালেও দেখলাম মানে ভোর 5টা থেকে আবারও বৃষ্টি। এতটাই ভালো লাগছে বৃষ্টি আর এই যে ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছে, না হলে গরমটা এত পড়েছিল মানে কিছুই ভালো লাগছিল না। যে আপনাদের সামনে একটু এসে কথা বলবো সেটারও আর একদম ইচ্ছে ছিল না। কোনো রকমে ঘরের কাজ আর এই রান্নাবান্না সব করে নিতাম, কারণ রান্নাঘরটা এত পরিমাণে গরম হয়ে যায়, তো সেখানে দাঁড়িয়ে রান্না করার পরে আর ইচ্ছে থাকে না যে একটু আপনাদের সামনে এসে কথা বলবো বা গল্প করব। যাই হোক, আজকে মনটা খুব ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই যে সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়েছি। আর গরমটা কম থাকলে দেখবেন কাজ করতেও খুব ভালো লাগে। তো ভালো লাগছে, আকাশটা কি সুন্দর লাগছে, বেশ সুন্দর একদম ঠান্ডা ওয়েদার। সকালবেলা ঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি, আর এবার একটু পরোটা আর আলু ভাজা খাবে মেয়েরা। দিয়া দিশার অর্ডার হয়েছে, মানে বৃষ্টি দেখলেই ওদের হয় লুচি না হলে পরোটা চাই আর কি। তো প্রথমে বলছিল লুচি খাবো, আমি বললাম না, কিছুদিন আগেই তো লুচি করেছিলাম, খেয়েছিস, আজকে পরোটা অল্প অল্প তেল দিয়ে ভেজে দেবো আর একটু আলু ভাজা করে দেবো, আলু ভাজা দিয়ে খেয়ে নে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না কী করবো এখনও কিছু ঠিক করিনি। দুপুরে আজকে শুক্রবার, তো দিয়া দিশা তো শুক্রবারটা নিরামিষ খাচ্ছে, ওদেরকে অনুকূল ঠাকুরের দীক্ষা দিয়েছি, তো সেই কারণে ওদেরকে এখন থেকেই অভ্যেস করিয়েছি ওই শুক্রবারটা ওদের জন্য আমরা সবাই নিরামিষ খাচ্ছি। তো দেখা যাক কি রান্না বান্না করি। আর সত্যি কথা বলতে আমার এরকম ওয়েদার দেখলেই একটাই ইচ্ছে করে, অনেকের অনেক কিছু ইচ্ছে করে, ভালো মন্দ রান্না করে খাবো, বৃষ্টি দেখলেই অনেকে খেতে পছন্দ করে, আর আমার কিন্তু একটাই ইচ্ছে করে, সেটা হচ্ছে কোথাও ঘুরতে যাব। মানে বৃষ্টি হলে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলেই আমার মনে হয় কোথাও একটু ঘুরে আসি। কিন্তু ইচ্ছে হলেই তো আর সেটা সবসময় হয়ে ওঠে না, তাই না? দিয়ার বাবা কাজে বেরিয়ে গেছে প্রত্যেক দিনের মতনই, আর সেই একই রুটিন আর কি, সকালবেলা ঘুম থেকে ওঠো, ঘরের কাজ, রান্না করা, প্রত্যেকদিন সে একই কাজ, রান্না বান্না নিয়েই থাকা। তো কোথাও ঘোরার প্ল্যান হলে আমিই করি বেশিরভাগ, আমার একটু ঘুরতে একটু ভালোবাসি আমি বেশি, দিয়ার বাবা অত পছন্দ করে না, ওকে রীতিমতো আমরা জোর করেই নিয়ে যাই যেখানেই যাই। মানে ওর একদমই ইচ্ছে হয় না, কখনোই ইচ্ছে হয় না যে একটু সবাইকে নিয়ে বেরোবো বা ঘুরতে যাব। তো যাই হোক, ইচ্ছে না হলে কিছু নেই, মেয়েদের চাপে পড়ে বাধ্য হয়ে যায়।
যেতে হয় ওকে আর কি। আমি বললে তো আমার কথা শোনেই না, আর দিয়া দিশা যখন মানে জোর করে যে না আজকে তোমাকে যেতেই হবে, তখন বাধ্য হয়ে যায় আর কি। তো ঘুরতে যাওয়া মানে দুর্গাপুরে তো সেরকম কিছু নেই ঘোরার জায়গা, ওই আর কি জাংশন মল বা ম্যানাচিতিতে দুই একটা মল আছে, এখানে সেরকমভাবে ঘোরার কিছু নেই। হ্যাঁ, এখান থেকে বেরোলে বাঁকুড়া, পুরুলিয়া এসব সাইডে ঘোরার অনেক ভালো ভালো জায়গা আছে। আমি খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে বাঁকুড়া পুরুলিয়ার দিকে যেতে। তো যাই হোক, মানে আমাদের ঘুরতে যাওয়া মানে হচ্ছে একটু মুভি দেখার প্ল্যান করা, একটু রেস্টুরেন্টে খাওয়া, এই আর কি। তো এত সুন্দর ওয়েদার দেখে আমি সকালবেলা একবার বলেও ছিলাম যে আজকে কোথাও বেরিয়ে আসি, মানে কোনো সাড়া শব্দ দিল না, ও নিজের মতো করে কাজে বেরিয়ে গেল। তো কিছু করারও নেই, কি আর করব, আমি আমার মতো করে এই যে রান্নাঘরে চলে যাচ্ছি, কাজ করছি, এই নিয়েই আর কি সারাদিনটা কেটে যাবে। তো আমিও খুব একটা বেশি জোর করলাম না, হয়তো কাজ ছিল। যাই হোক, এগুলোও তো বুঝতে হয় অনেক সময়, অবুঝ হলে তো চলে না, তাই না? তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। সকাল সকাল অনেক গল্প করা হয়ে গেল আপনাদের সাথে, এদিকে লেট করলে আবার রান্নাবান্না সব কিছুরই লেট হয়ে যাবে। চলুন সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন।
পরোটা বানিয়ে নিয়েছি, এই যে এখানে একদম অল্প অল্প তেল দিয়ে কয়েকটা পরোটা ভেজে নিলাম। দিয়া দিশার অর্ডার, আজকে ওরা পরোটা খাবে। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, একটু মোটা করে কেটেছি আলুগুলো। আলু ভাজা আর পরোটা, এই হলো আজকের ব্রেকফাস্ট। পরোটা নিয়ে নিচ্ছে, গরম গরম পরোটা। সত্যি কথা বলতে পরোটা এমনি শুধুই খেতে ভালো লাগে আমার, আমার তো মনে হয় কিছুই লাগে না। ওখানে আলু ভাজা আছে, নিয়ে নে, আর দিদিকেও ডাক। চলুন এবারে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখি কি রান্না বান্না করা যায় দুপুরবেলায়। সর। এই যে আমিও নিয়ে নিলাম পরোটা। তো আমার আবার পরোটার সাথে একটু গুড় খেতে খুব ভালো লাগে, তো নিয়ে নিচ্ছি একটু গুড়। আসলে মিষ্টি খেতে খুব ভালোবাসি, তবে এখন আর মিষ্টিটা খাচ্ছি না একদমই, কারণ ডাক্তার একদম স্ট্রিক্টলি মানা করেছে মিষ্টি খেতে। তো গুড়টা খেতে বলেছে, তো ওই জন্য গুড় দিয়ে একটু পরোটা দিয়ে আর আলু ভাজা দিয়ে খেয়ে নিই। ব্রেকফাস্টটা সেরে চলুন আবার আসছি।
পরোটা আলু ভাজা খেলে আমার কিন্তু সবসময় আমার স্কুলের কথা মনে পড়ে যায়। আমরা যখন স্কুলে যেতাম তখন ম্যাক্সিমাম দিন কিন্তু পরোটা আর আলু ভাজাটাই মা বানিয়ে দিত, আর সেই গন্ধটা মনে পড়ে যায় যখনই খেতে যাই। যাই হোক, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর ফ্রিজে আজকে কাঁচকলা রয়েছে, যেটা কিনা দিয়ার দিশার একেবারেই অপছন্দের একটা খাবার, তবে কাঁচকলাটাকে আজকে একটু অন্যভাবে বানিয়ে দেব। তো কাঁচকলাটাকে সেদ্ধ করে নিয়েছি ভালো করে, আর খোসাটা আমি ছাড়িয়ে দেব। আর খোসাটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা রান্নাতে ব্যবহার করব। আর এখানে আমি একটু ছানা বানিয়ে নিয়েছি, আর বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি, আজকে বানাবো জিরা রাইস। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ রান্না বান্না, তো নিরামিষ রান্নাটা একটু অন্যরকম না করলে দিয়া দিশা খেতে চায় না। তো কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচকলাটা আমি একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এবার খোসাটা দিয়ে দিলাম মিক্সির জারের মধ্যে, ঢাকনাটা বন্ধ করে এটাকে ভালো করে পেস্ট করে নেব।
তো এখানে নিয়ে নিয়েছি কাঁচকলার খোসা বাটা, আর নিয়েছি 2 চামচ বেসন আর ছানা, আর কাঁচকলাটা তো হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। মিষ্টির জন্য দিলাম গুড়ের পাউডার আর স্বাদ মতো নুন দিয়েছি। হাফ চামচ করে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। তো সমস্ত উপকরণগুলো এবার ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপরে মাখা হয়ে গেছে যখন মনে পড়েছে যে গরম মশলার গুঁড়োটা দিতে ভুলে গেছি, তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিলাম। এবার আমি কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়েছি, আর গরম তেলের মধ্যে মিডিয়াম আঁচে আমি এই কাঁচকলার কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি একটা মশলা করে নিচ্ছি। এখানে দুটো নিয়েছি বড় সাইজের টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম। ঢাকনাটা বন্ধ করে এটার একটা ভালো মতো পেস্ট করে রেখে দিচ্ছি। আর কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে তারপরে এর গ্রেভিটা বানিয়ে নেব। আজকের আমি কাঁচকলার কোপ্তাটা আলু ছাড়াই রান্না করব, তবে চাইলে কিন্তু এটাতে আলু দিয়েও রান্নাটা করা যায়। তো মিডিয়াম আঁচে বেশ ভালো করে আমি এটা ভেজে নিয়েছি। এবারের গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়েছি আর গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলাটা। আর এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়ের পাউডার। আর মিডিয়াম আঁচে বেশ ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম হাফ চামচ করে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পাশের গ্যাসে আমি বসিয়ে দিয়েছি বাটিতে করে জল, আর বাসমতি চালের ভাতটা আগে করে নিচ্ছি। জলটার মধ্যে দিয়েছিলাম আমি নুন, আর দিয়েছি সাদা তেল, আর দিলাম একটুখানি ভিনিগার। এদিকে মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে আমার। এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দেওয়ার পরে যখন ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাটা দেওয়ার পরে আরও মিনিট পাঁচেক আমি রান্নাটা করে নেবো। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নামাবার আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে একটু ঘি দিয়ে দেবেন, এটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। যেহেতু ঘি খাওয়া আমার বারণ, সেই কারণে আমি সব রান্নাগুলো এখন ঘি ছাড়াই করি। কাঁচকলার কোপ্তা হয়ে গেছে, এবার জিরা রাইসটা ঝটপট বানিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর গরম মশলা। গোটা গরম মশলা দিয়েছি, আর ভাতটা বানিয়ে রেখেছিলাম সেই ভাতটাও দিয়ে দিয়েছি। ওপর দিয়ে দিয়ে দিয়েছি গুড়ের পাউডার, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, ভাতটাকে ভালো করে ফ্রাই করে নামিয়ে নিলাম। শুক্রবারে নিরামিষ রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। কাঁচকলার কোপ্তা আর তার সাথে জিরা রাইস। গ্যাস মুছে নিয়েছি, রান্নাঘরও গুছিয়ে নিয়েছি, আর বেসিনে কয়েকটা বাসন আছে, বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিলেই আজকের মতো ছুটি। তো একটু আমের চাটনি করলে খুব ভালো হতো, তবে ফ্রিজ খুলে দেখছি কোনো রকম কাঁচা আমও নেই আর টমেটোই নেই, মানে দুটো টমেটো ছিল, আমি ওটা দিয়ে আজকে রান্নাটা করে ফেলেছি। যাই হোক, চাটনি ছাড়াই খেয়ে নেব। নিরামিষের দিনগুলোতে একটু ভেবেচিন্তেই রান্নাটা করি, কারণ দিয়া দিশাকে একটু অন্যরকমভাবে রান্নাগুলো করে দিলে, মানে যেই সব সবজিগুলো ওরা খেতে চায় না, সেই সবজিটাকে একটু যদি ভালো করে রান্না করে দিই তাহলে কিন্তু ওরা খুব সুন্দর তৃপ্তি করে খেয়ে নেয়। দিয়া দিশাকে খাবারটা দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম, কিরে আজকে কেমন লাগলো লাঞ্চটা? বলছে, নিরামিষ খাবার খেলাম, এটা তো মনেই হলো না। যদি এরকম রান্না করে তুমি আমাদেরকে খাওয়াতে পারো তাহলে তো আমরা রোজ নিরামিষ খেতে রাজি আছি। যাক বাবা, মেয়েগুলো তৃপ্তি করে খাবারটা খেয়ে নিয়েছে, এটা শুনেও শান্তি। চলুন আজকের ব্লগটাও এখানে শেষ করি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকের কমেন্টটাই আমার কাছে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।